কুলতলিতে মাতলা নদীর চরে ম্যানগ্রোভ ধ্বংসের অভিযোগ উঠল হোমস্টের মালিকের বিরুদ্ধে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলতলি ব্লকের গোপালগঞ্জ অঞ্চলের মাতলা নদীর চরে ম্যানগ্রোভ কাটার অভিযোগ উঠল স্থানীয় হোমস্টের মালিক মাসুদের বিরুদ্ধে। উল্লেখ্য, মাতলা নদীর চর যেখানে বন দপ্তরের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প ম্যানগ্রোভ লাগাও কর্মসূচিতে বহু ম্যানগ্রোভ লাগানো হয়েছে, পুরো নদীর চরটা ঘিরে রয়েছে বড় বড় ম্যানগ্রোভ। হঠাৎ দেখা যায় গতকাল থেকে সেখানকার প্রভাবশালী হোমস্টের মালিক মাসুদ হোসেন মোল্লার কাটা শুরু করে। এলাকার মানুষ প্রতিবাদ করলেও কারোর কথায় কান না দিয়ে গাছ কাটা চালিয়ে যায়। খবর দেওয়া হয় বিভিন্ন প্রশাসন এবং বন দপ্তরকে। ঘটনাস্থলে পিয়ালি বিটের আধিকারিক ও কুলতলি থানার পুলিশ। তবে মাসুদ হোসেন মোল্লার দাবি, তিনি এ গাছ কাটেননি, এই গাছকে কেটেছে তিনি তা জানেন না। তৃণমূল নেতা কুলতলি পঞ্চায়েত সমিতির বন ও ভূমির কর্মদক্ষ শাহাদাত শেখ বলেন, দোষী ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
স্যার দেখুন, এ- এলাকার লোক আমরা মানে এমন কিছু গেস করতে পারি যেটা আমরা না জেনে অনেক কিছু গেস করি। এই সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই, আমি এখানে থাকি না স্যার, এবং মানে আমি থাকি না এখানে, আপনারা যারা দেখছেন। আমি এখানে জাস্ট কালকে অনেক রাতে এসেছিলাম, এখানে একটা হরিবাসরের আপনার ওই আসর চলছিল, ওখানে আমার ইনভাইট ছিল, ওখান থেকে ঘুরে আমি এসেছি। তো সকালে উঠে দেখি কিছু কিছু গাছ, এগুলো এখানে গাছ খুবই ছোট ছিল, কারণ আমি অনেক আগে এখানে দশ বারো দিন আগে এসেছিলাম, কিছু গাছ ছোট ছিল বা এখানে একটা ক্রেন ঢুকিয়েছিল, তখন কিছু ছোট গাছ এখানে কাটা হয়েছিল। কিন্তু এখন এসে দেখি সকালে এই কয়েকটা গাছ মানে নেই আর। এই বিষয়ে হ্যাঁ
কিন্তু আপনার কিন্তু আপনার হোমস্টের সামনে গ্রামের লোক অভিযোগ করছে আপনি কাটিয়েছেন গাছগুলো বা আপনি কাটিয়ে দিয়েছেন।
হুম হুম না, এটা দেখুন, অভিযোগ তো সবাই সবাইকে নিয়ে করতে পারে, আমি আপনাকে নিয়ে অভিযোগ করতে পারি, আপনি আমাকে নিয়ে অভিযোগ করতে পারেন, সে অভিযোগ তো সেটা না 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 না, আমি কোনো কাটিনি।
আপনি আপনি বলছেন আপনি কাটেননি, তাই তো?
এবং এ বিষয়ে স্যার আমি এখানে তো সবচেয়ে বড় কথা এখানে আমি থাকিনি। এখানে।
কি না
ক্ষতি করবে দাদা ভাই, খুব রিকোয়েস্ট করে এক্সিকিউটিভ অফিসার থেকে আরম্ভ করে টোটাল আমাদের বিধায়ক এমএলএ সাহেব রিকোয়েস্ট করে বলে গেছে একটাও গাছে হাত না দিতে, অথচ এই একটা এগ্রিকালচারের কাজে এত কাজ হচ্ছে, একটাও কেউ গাছে হাত দেয়নি। আর আজকের লোকাল নেতৃত্ব তারা ছিল, সবাই জানে, কিন্তু একটা মানুষ বিদেশি মানুষ এখানটায় এসে কালকেরই এসে আজকের খবর পাচ্ছি রাত বেলা সাড়ে আটটার সময় যে গাছ কাটা, রাত্রে এই গাছগুলো কাজগুলো করেছে।
কেন কাটছে কেন গাছগুলো?
কাটছে কেন? নিশ্চয়ই যে লস করছে কিংবা কোনো ঘরদোর করলে সেখান থেকে দেখা নদী দেখতে সুবিধা হবে, সেই উপলক্ষ আমাদের এটা অনুমান।
কিন্তু এইখানটা তো প্রতি বছর ভেঙে যায়।
স্বাভাবিক ভেঙে যায়, তার কারণে আমরা এই সসেসটা মানে এই রাস্তাটা এগ্রিগেশন দপ্তর থেকে কয়েক কোটি টাকার কাজ করছি। সম্মানীয় বিধায়ক আমাদের গণেশচন্দ্র মণ্ডলের তৎপরতা আমাদের এইগুলো পাচ্ছি, রিকোয়েস্ট করে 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 আমাদের এই কাজগুলো করা হচ্ছে। একটাও গাছ আমাদের হাত দিতে বারণ করা আছে, কেউ যেন না গাছে হাত দেয়। এই গাছ আমাদের সকল এলাকাবাসীর উন্নয়নের স্বার্থে, যাতে নদীটা না ভেঙে যায়। কিন্তু আজকের আপনি এসছেন, দেখেছেন নিশ্চয়ই, আপনি একটা সাংবাদিক হিসাবে দেখুন কি অবস্থা গাছগুলো করেছে। তবে
কারা কাটলো, কি কি জন্য কেটেছে,
এই এখানে হোমস্টে আছে, মাসুদ ব- মাসুদ বলে একজন এসছে কলকাতা থেকে, সেই সেই করেছে এই কাজটাই।
এ কেন কাটলো কেন এরকম?
কাটলো কেন? এখানে নদী টদি দেখা যায় না, যার জন্য করে কেটেছে।
কতটা ক্ষতি করবে আপনাদের?
ক্ষতি বলতে গিয়ে রাতের ঘুম হারাম হয়ে যাবে পুরো একদম। এই- এই জায়গাটা তো মূল জায়গা ভাঙে, এই জায়গাটা ভাঙে। এই এপারে যে সসেজটা দেখতে পাচ্ছেন, এক হাত এক হাত একটা গাছের জন্য এক হাত এগিয়ে যেতে পারেনি, সেটাকে চিহ্ন করেছে। এখান থেকে দুশো ফুট মতো হাতে পায়ে ধরে যে কোনো উপায়ে সরিয়ে এনে করা হয়েছে, একটা গাছে হাত দেওয়া হয়নি। আর এই আজকের এসে দেখতে পাচ্ছি তো পুরো সাদা করে দিয়েছে।
কুলতলি থেকে রেবতী মালির রিপোর্ট, D N News Bangla.